তো hello guys, welcome and welcome back to my channel. তো আজকে হচ্ছে শিবরাত্রি, আর আজকে ভাগ্য করে আজকে বুধবারটা পড়ে গেছে, তাই আমি ছুটিটাও পেয়ে গেছি। উপোস করে আর ওই গিয়ে কাজ করতে একটুও ভালো লাগে না, আর জল না খেয়ে তো আরোই হয় না, সম্ভবই না। তাই সকালবেলা উঠে ঘরগুলো মুছে নিয়েছি, মুছে এই বাইরেটা পরিষ্কারও করে নিয়েছি, ঝাড় ফাড় দিয়ে নিয়েছি। এবার যাবো বাজারে, কেনাকাটি করার আছে, সেগুলো কিনে এসে তারপর পুজোর জোগাড়যন্ত্রী করে পুজো দেবো। তো চলো বেশি দেরি না করে বেরোনো যাক। তো আমাদের ঘরের ভেতরেও শিব ঠাকুর রয়েছে, আর আমাদের এই তুলসীতলাতেও একটা শিব ঠাকুর রাখা রয়েছে। তো এই শিব ঠাকুরটা পাওয়া গেছিলো, আমার কাকা হচ্ছে জল তুলতে গিয়েছিল গঙ্গার ঘাটে, আর তখনই পাথরটা পেয়েছিল। তো ওই পাথরটাই আমাদের এই তুলসীতলায় রাখা আছে, ওই পাথরটায় জল ঢালবো, তাই এখানটা পরিষ্কার করে দিয়েছি, পাতা টাতা পড়ে থাকে তো। আমাদের দুদিকে এই যে গাছে ভর্তি, এখানে দেখো হেলেঞ্চা হয়েছে, আর এইখান থেকে গিয়ে এখানেও গাছে ভর্তি, আর এই যে শিব ঠাকুর, আর এই যে তুলসী মঞ্চ এই নিচেই থাকে। তো এখানেই জল ঢালা হবে, কেনাকাটি করে এসে পরিষ্কার করে তারপর সব পুজো দেওয়ার ব্যবস্থা করতে হবে। রেডিটা হই বেরোই, এগারোটা বেজে গেল।
তো বাজার থেকে গিয়ে মিষ্টি দইটা আনলাম, ফুল এনেছি, এখানে মোমবাতি রয়েছে, আর এটা রয়েছে সিদ্ধি, আর পইতে, আর কালকের জন্য এনেছিলাম গোবিন্দভোগ চাল, সয়াবিন, আর এদিকে চিনি, আর ওদিকে একটা কাটা ছিল ওটাই। তো বাইরে জল ঢালা হয়েছে, আর এখানেও আমি সব প্রসাদ বানিয়ে দিয়ে তারপর এখন জলটা ঢেলে দিলাম। তো ঠাকুরকে দিয়েছিলাম তিন রকম ফল আর বেল, আর এদিকে প্রসাদে বানিয়েছিলাম পাঁচ রকম ফল। আর বসে গেছি আমি ঘোলটা বানাতে।
তো এখানে জল ঢালা হয়ে গেছে, একটু শরবত বানালাম, দইয়ের শরবত। জল ঢালে তো একেবারে জল খাওয়া যায় না, তাই দইয়ের শরবত বানালাম।
The next day.
তো গুড মর্নিং সবাইকে। তো সকাল সকাল উঠে ভেবেছিলাম যে আজকেও যেহেতু চতুর্দশী আছে তাই সেদ্ধ ভাতটাই খাবো, নিরামিষ খাবো রাতে। তাই গোবিন্দভোগ চালটা এনেছিলাম কালকে, ওটা আর আলু আর অনেকগুলো লঙ্কা দিয়ে বসিয়েছিলাম সেদ্ধ ভাত। তো এটাই হচ্ছে দুপুরের লাঞ্চ আজকের। আর সকালে নিয়েছিলাম চিড়ে দই মেখে, তারপর তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিয়ে তারপর বেরিয়ে গেছিলাম কাজের জন্য।
বচনে তারে বিদায় করিল নরনারী দুঃখ করিতে মোচন। দেহ মোরে উপদেশ তুমি নারায়ণ, শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি। মন দিও বচন করো
ব্লগটা ভালো লাগলে do like and subscribe to my channel. তো আজকে এইটুকুই, দেখা হবে আবার নেক্সট ব্লগ।
শুনিবে কথা ভক্তিযুক্ত মনে নারায়ণ।